কি দিয়ে মাগো পুজিব তোমায়, ওগো শ্যামা মা। শুদ্ধ চিত্ত অন্তরাত্মা সপেছি যে পায়। চঞ্চল মন খুঁজিয়া বেড়ায়, শান্ত করিব বলো কি উপায়। চঞ্চল মন খুঁজিয়া বেড়ায়, শান্ত করিব কি আছে উপায়। অগোচরী হয়ে থেকো না দূরে, খুঁজিব কোথায়। শুদ্ধ চিত্ত অন্তরাত্মা সপেছি যে পায়। ধারণ করিব ধরায় রহিব, শক্তি দাও মা কর্ম করিব। ডেকে নাও মোরে আপনার করে, সরিয়ে রেখো না আমায়। সকল জীবে থাকো যে তুমি, জীবে প্রেম দিয়ে তোমারে যে নমি। সকল জীবে থাকো যে তুমি, জীবে প্রেম দিয়ে তোমারে যে নমি। অগোচরী হয়ে থেকো না আর দূরে, দাও দেখা আমায়। শুদ্ধ চিত্ত অন্তরাত্মা সপেছি যে পায়। কি দিয়ে মাগো পুজিব তোমায়, ওগো শ্যামা মা। শুদ্ধ চিত্ত অন্তরাত্মা সপেছি যে পায়। এখন পুজো করলাম। গানটা আমি সকালবেলায় নিজেই লিখেছি, নিজেই সুর দিয়েছি। এখন আমি পুজো করতে করতে এই গানটা গাইলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর যেন আমাকে মোটিভেট করেন আমার জীবনের সঠিক পথে চলার জন্যে। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর এটা আমার রিয়ালাইজেশান চ্যানেলে আমি Lakshmi Bhattacharjee. ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল কামনা করি।